বেহাল রাস্তা সংস্কারের দাবিতে এবার রাস্তায় নেমে সড়ক অবরোধ সংঘটিত করল যুব কংগ্রেসের কর্মীরা। ঘটনা কৈলাসহর রাঙাউটি সড়কে। বেশ কিছু সময় যুব কংগ্রেসের বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রশাসনিক আধিকারিকরা দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
কৈলাসহর শহরের ডাকবাংলো থেকে রাঙাউটি অবধি প্রায় 15 কিলোমিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তাটির ওপর একসময় কাজ হলেও সংস্কারের অভাবে তা আজ চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। গর্তে ভরা পিচ উঠে যাওয়া এই রাস্তায় প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা ঘটে চলেছে। এমনকি এক মাস পূর্বে একটি মর্মান্তিক দুর্ঘটনায় এক গাড়ি চালকের মৃত্যু হয়েছে। এমন অবস্থার প্রতিবাদে সোমবার কুপঝাড় এলাকায় জেলা ও ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সকাল 11:30 থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। নেতৃত্বে ছিলেন যুবনেতা হদিশ মিয়া, সিরাজুল ইসলাম, শানু চৌধুরী, জুবের আহমদ খান, প্রাক্তন যুবনেতা হিল্লোল গুপ্ত সহ আরো অনেকে। যুবনেতা সিরাজুল ইসলাম এবং হদিশ মিয়া জানিয়েছে, প্রায় 2 বছর আগে বনমালীপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের ঘনিষ্ঠ ঠিকাদার বিপ্লব কর রাস্তাটি সংস্কারের কাজ করেন, কিন্তু মাত্র 6 মাসের মধ্যেই রাস্তাটি ফের খারাপ হয়ে যায়। বড় গর্ত তৈরি হয় এবং পিচ সম্পূর্ণ উঠে গিয়ে রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়ে। প্রতিদিনই রাস্তায় কয়েক হাজার ছোট বড় গাড়ি যাতায়াত করে। এটি শহরের উত্তরাঞ্চলের সঙ্গে যোগাযোগের একমাত্র পথ। রাস্তাটি এতটাই খারাপ যে পায়ে হেঁটে চলাও দুষ্কর হয়ে উঠেছে। ফলে অসুস্থ রোগী পরিবহনেও চরম সমস্যা দেখা দিচ্ছে। যুব কংগ্রেস ও স্থানীয় বাসিন্দারা বহুবার সংশ্লিষ্ট দপ্তরে মৌখিক ও লিখিতভাবে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। 2 মাস আগেও একবার রাস্তা অবরোধ করা হয়েছিল, তবুও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। ফের আজকের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। দুপুর 12:15টার মধ্যেও কোনো প্রশাসনিক আধিকারিক অবরোধস্থলে না পৌঁছানোয় অবরোধকারীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা কুপঝাড় ছাড়াও বাবুর বাজার এবং নূরপুর এলাকাতেও রাস্তা অবরোধ করে। ফলে গোটা উত্তরাঞ্চল কার্যত স্তব্ধ হয়ে পড়ে। তিনটি এলাকাতেই বিপুল সংখ্যক গাড়ি আটকে যায়। অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ বাহিনী এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে পৌঁছায়। অবরোধকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যতক্ষণ না জেলা শাসক এবং প্রশাসনের উচ্চপদস্থ কোনো আধিকারিক এসে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিচ্ছে, ততক্ষণ অবরোধ চালিয়ে যাওয়া হবে। যদি অবশেষে রাস্তা অবরোধের খবর পেয়ে প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
পূর্বে পিএমজিএসওয়াই আন্ডারে এই রাস্তাটি টেন্ডার হয়েছিল। টেন্ডার মোতাবেক কাজ পেয়েছিলেন তৎকালের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের একনিষ্ঠ মানুষ বিপ্লব দেবের যে বিধানসভা কেন্দ্র, ওই বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি, উনি কিভাবে কাজটা পেলেন আমরা জানি না। কাজ করার ঠিক 3 মাস পরেই, কাজটা সম্পূর্ণ হওয়ার ঠিক 3 মাস পরেই রাস্তাটা পুরোপুরি ভেঙে গিয়েছে। আমাদের আগে যে রাস্তাটা ছিল সেটা অনেক ভালো ছিল, এত বড় বড় গর্ত হতো না। কিন্তু উনি কাজ করার পরে এই রাস্তার এত বেহাল দশা, 3 মাস যেতে না যেতেই রাস্তার মধ্যে পুকুরের মতো বড় বড় গর্ত হয়ে গিয়েছে। তারপর আমরা দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা 6-7 মাস পরে আমরা কৈলাসহর উত্তরাঞ্চলের সর্বসাধারণ মানুষকে নিয়ে আমরা যখন আন্দোলনে নামি, আন্দোলনে নামার পরে এখানে মেনটেনেন্স করা হয় রাস্তাটা। মেনটেনেন্স, আমরা একটা কাঁচা বাংলায় কথা আছে না যে সেপ দিয়ে লেপ যেভাবে দেওয়া হয়, মানে এত নিম্নমানের মেনটেনেন্স করা হয়েছে, 6 মাস যেতে না যেতে রাস্তা আবার সেম হয়ে গিয়েছে। সারা কৈলাসহর ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা বা আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনাদের কাছে আমরা বিনম্র অনুরোধ, আপনারা একটিবার কৈলাসহর ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত পুরো রাস্তাটা কভার করে দেখান। ত্রিপুরার জনগণ এবং ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সবার চোখে যাতে পড়ে এই রাস্তার এত বেহাল দশা। আজকে যদি কৈলাসহরের রাঙ্গাউটি থেকে বা ইরানি থেকে যদি একজন গর্ভবতী মহিলাকে আমরা ডাক্তারের উদ্দেশ্যে ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যাই, তাহলে সেই রাস্তার মধ্যে প্রস্রাব হয়ে যাবে মহিলার। এত বেহাল দশা রাস্তার। প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তায় একটা না একটা দুর্ঘটনা ঘটছে, এই দায়ভার কে নেবে? আমাদের প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনারা যদি স্মার্ট ত্রিপুরা তৈরি করতে চান তাহলে এটা কি স্মার্টের রূপ? আপনারা দেখতে পারবেন এই রাস্তার মধ্যে বড় বড় পুকুরের মতো গর্ত হয়ে গিয়েছে। তাই আজকে আমরা কৈলাসহর জেলা যুব কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে আমরা রাস্তার আন্দোলনে নেমেছি এবং আমাদেরকে টুকটুক শ্রমিক যারা আছে, যারা টমটম শ্রমিক ভাইয়েরা আছে, তারা সবাই আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছে আমাদের এই রাস্তার আন্দোলনে।
Bureau report, search India TNN.